আজ রবিবার 31শে জ্যৈষ্ঠ 2025 সালের 15ই জুন মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে 7 বার জপ করে দিন শুরু করুন। যারা এটি পারবেন না তারা বলুন ওম ঘৃণী সূর্যায় নামা, ওম ঘৃণী সূর্যায় নামা। এটি আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আজ ভুলেও যেন কালো আর নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না, ব্ল্যাক আর ব্লু যেন আজ পরিধান করবেন না। যারা সরকারি চাকরি প্রাপ্তি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা হতে চান, মন্ত্রী হতে চান, অথবা আপনি যদি কোনো প্রকারভাবে নিজের কনফিডেন্সকে গেন করতে চান, রেপুটেশনকে গেন করতে চান, ইনক্রিজ করতে চান, আপনার ভিটামিন ডি এর মাত্রাকে পূরণ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। আজ যেহেতু রবিবার, ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। স্বাস্থ্যের প্রতি আপনাদেরকে বিশেষ যত্ন নিতে হবে। শরীর মনে সতেজতা এবং তরতাজা অনুভব করবার জন্য দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। রবিবার হলেও অনেককে অফিসে যেতে হয়। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। আজ নাচ, গান বা ক্রিয়েটিভ ক্রিয়াকলাপের মধ্য দিয়ে সময় অতিবাহিত আপনারা করতেই পারেন। দিনটিতে যতটা সম্ভব রোম্যান্টিক ক্রিয়াকলাপ, বিনোদনমূলক ক্রিয়াকলাপের মধ্য দিয়ে সময় অতিবাহিত করবেন, ততই কিন্তু আপনারা মেন্টালি রিলিফও কিন্তু পেয়ে যাবেন।